আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? আপনারা কয়জন এখানে? 11 জন। কি কাজে যাবেন? মেলা ক্লিনিয়ার। স্যালারি কত? থাকা, খাওয়া কোম্পানির। কাজের ভিডিও দেখছেন? হ্যাঁ, যদি আপনারা কাজে যান, আমরা এখন কার্ডের জন্য অ্যাপ্লাই করব। তারপরে কার্ড হয়ে যাওয়ার পরে যদি সকালে না যান, গাড়িতে যদি উঠতে আপনি বিমত করেন যে না আমি একটু ভাববে লই বুঝে লই, তাই করলাম সমস্ত কার্ডের টাকা ড্যামারেজ দিতে হবে, বোঝেন আগে।
অফিসের যে খরচ,
এখনও সময় আছে, যদি কেউ যান যাইতে পারেন, আর যদি না যান অসুবিধা নাই। কাজটা মেলা ক্লিনিয়ার, ঠিক আছে? কি কাজ? মেলা ক্লিনিয়ার। কি যাবেন? সবাই বলেন, নিজের ইচ্ছায় বলেন। হ্যাঁ, যাবেন? হাত তোলেন সবাই, হাত তোলেন সবাই, সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন।
কাজে যদি কেউ একদিন না যায় তাহলে কিন্তু তাদের আবার 2 দিনের বেতন কাটে যাবে।
ঠিক আছে, যাইয়ে যদি কাজ পান কাজ করতে হবে, এইটা হইলে চূড়ান্ত ডিসিশন ভাই।
প্রত্যেকটা দিন কাজ করতে হবে,
ওখানে দেখেন অনেক মানে সিস্টেম, যেমন কালকে যদি ফাটাই, এর আগের দিন কাঠ বানাইতে হইবে। এই কাঠ বানাইতে হইলে মক্তবের খরচা আছে অনেক, কাঠ ছাড়া ঢুকতে দেবে না ভিতরে, ঠিক আছে? যদি সকালবেলা গাড়িতে উঠানোর সময় বলেন যে না আমি একটু ভাববে লই, তখন কলম সমস্ত ড্যামারেজ দিতে হবে ভাইয়া।
হ্যাঁ, ঠিক আছে,
বোঝেন আগে, বোঝেন সবাই, জোরে কথা বলেন সবাই, কন কি সবাই বলেন,
অফিসের খরচ এটাও দিতে হবে। ঠিক আছে,
ঠিক আছে,
সবাই বলেন, বলেন, হাত জাগান নিজের ইচ্ছায়,
যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, নিজের ইচ্ছা।
এই কথা বলেন নিজের ইচ্ছায়।
জি।
ওকে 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 ওকে,
আগের বাজার ভালো, পরের বাজার ভালো না।
দাঁড়ান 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 দাঁড়ান। যাওয়ার পর যদি কাজ না করেন, অফিসে যে খরচ সেটাও দিবেন, কার্ডের যে খরচ এটাও দিতে হবে।
হ্যাঁ,
ছয় সম্মানে খরচটা বুঝাবেন, আসবেন, আবার অন্য কাজে যাবেন,
আচ্ছা।
ঠিক আছে, ওকে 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 ওকে।
সমস্যা নেই। ঠিক আছে।
এটা কি মাসিক কোনো অফ ডে আছে?